প্রশাসনের ওপর আস্থা হারিয়ে গ্রামবাসী নিজেরাই রাস্তা সংস্কারে হাত দিল। ঘটনা গন্ডাছড়া মহকুমার রইস্যাবাড়ি আরডি ব্লকের অন্তর্গত পশ্চিম বিজয়পাড়া এলাকায়। রাস্তাটির অবস্থা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পরিণত হয়েছে। গ্রামবাসীরা জানান, প্রশাসনকে জানানো সত্ত্বেও সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তাদের অভিযোগ, রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে গ্রামের যে কেউ অসুস্থ হলে তাকে হাসপাতালে নিয়ে যেতে অনেক অসুবিধা হয়, এমনকি গর্ভবতী মহিলাদের ক্ষেত্রেও একই সমস্যা হচ্ছে। তারা জানান, একাধিকবার এই রাস্তার করুণ অবস্থার কথা অফিসে জানানোর পরেও কোনো হেলদোল নেই। তাই তারা বাধ্য হয়ে সকলে মিলে রাস্তাটি মেরামত করার উদ্যোগ নেন। তারা হুমকি দেন, অতি সত্বর রাস্তাটি সরকারের ব্যবস্থা না করে দিলে পথ অবরোধ করা হবে।
রচ্ছেবাড়ি মেন রুট হইতে জান্ন চাকমা বাড়ি পর্যন্ত মানে বিজয় পশ্চিম বিজয় ভরা আমার প্রত্যান করে বিহার গাড়ি ফুজুনি জেনুয়ারে ফরেস্টকালে সরকারি ফরেস্ট আছে না সেলে সেলে না সেলে নেই, আমি ব্যক্তিগতভাবে আমি হাম করি আমার হতানো গাড়ি জেনুয়ারে
বিজয়পাড়া পশ্চিম বিজয় নেক্সট টাইম
পরাদি যদি সরকারে নচায়
ফরাজি ফরাজি যদি সরকারে না যায় আমি ব্যক্তিগত
পথ অবরোধ করিবার সম্ভাবনা।
পথ পথ অবরোধ করিব।
আর সি আগে নাহি।
বেগ আদামে মিলিনে মিলিনে গুড়ো বুড়ো তাহলে রেত দিন উভয় কাবাত পথানো বই থাকব পথ অবরোধ বুঝিব আমি।
এক সপ্তাহ লাগুক, দুই সপ্তাহ লাগুক,
এক সপ্তাহ লাগ দুই সপ্তাহ লাগ যতদিন আদায় করি নোয়ারে ততদিন আমি অবরোধ নতুলিব।
তাকে তুমি সজনে হাঙ্গুলা।
এতিয়া আমি হয় আমি প্রায় সতেরো জন সতেরো
প্রায় সতেরো জন
আচ্ছা, তা ইয়ে ফরতান টোটাল হুট্টুর
পরিবার
দুই কিলোমিটার
প্রথান টোটাল দুই কিলোমিটার
দুই কিলোমিটার ইয়ে ইচিলিং নাহি না হাজার
চিলিং
ব্রিজ চলে মধ্যে মধ্যে গিয়ে বাগে
মধ্যে মধ্যে ব্যাগ ভাঙি দিয়ে গই পানি জমে থাকে হাতং হাতং ইয়ে ব্যাগ ভাঙা চড়া দিয়ে গাড়ি যেন মারে।
আগামী দিনে কি করে না
আগামী দিনে আমার এখান ফেলেন মানে সরকারি তো সরকারি ভাবে সে চাই যদি মানে ইয়া সিসি রুট বানিয়ে এখান উদ্যোগ নিজা হতে আর যদি
সরকারি খরচ।
নহ'লে।
যদি নহলে মানে এক সপ্তাহ লাগ দুই সপ্তাহ লাগ উভয় কাবার রেট দিন চব্বিশ ঘন্টা পথ অবরোধ করিব মানে।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।